সরকারি ঘরের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। সরকারি ঘরের টাকা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো অনেকের লিস্টে নাম আছে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো কী কারণে ঢোকেনি, টাকা না ঢুকলে কী কী করতে হবে, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের টাকা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে কয়েকদিন আগে। তো অনেকের সরকারি ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি কিন্তু সরকারি ঘরের লিস্টে নাম আছে অথবা তারা যোগ্য পরিবার, তারা টাকা পাওয়ার যোগ্য সরকারি ঘরের টাকা, তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্প নামে। তো এখানে দুটো হেল্পলাইন নম্বর দিয়েছে, একটা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রী, আরেকটি হচ্ছে পঞ্চায়েত হেল্পলাইন নম্বর, আর একটা এমার্জেন্সি নম্বর। তো আপনি এদের নম্বর আপনি কল করতে পারেন। এদের নম্বরে কল করে আপনি অভিযোগ জানাতে পারেন যে আপনি যোগ্য পরিবার, যোগ্য ফ্যামিলি টাকা পাওয়ার জন্য, তো আপনার অ্যাকাউন্টে যেন টাকা দেওয়া হয়, এই বলে আপনি কমপ্লেন করতে পারেন ফোন করে। এবার সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটি লিখে সার্চ করে দেবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এরকম পেজ চলে আসবে। তো এই পেজে উপরে দেখতে পাচ্ছেন আবাস সফট, এটাতে ক্লিক করবেন। এবার রিপোর্ট লেখা, এই রিপোর্টে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম পেজ চলে আসবে। তো এইখানে তিন নম্বরে লেখা দেখতে পাচ্ছেন beneficiary registered account forgen and verify, এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। এখানে ভারতের প্রতিটি রাজ্যের নাম লেখা আছে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্য সিলেক্ট করতে হবে। তো এইখানে প্রথমে আপনি যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্য এইখানে সিলেক্ট করে দেবেন। এরপর যেই জেলায় বসবাস করেন সেই জেলা আপনি সিলেক্ট করে দেবেন। এবার যে পঞ্চায়েতের আন্ডারে আপনি বসবাস করেন সেই পঞ্চায়েত আপনি সিলেক্ট করবেন। তো ব্লক, পঞ্চায়েত এগুলো সব সঠিকভাবে পূরণ করে দেবেন। এরপর এখানে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করে সাবমিটে ক্লিক করে দেবেন। এইবার এখানে লিস্ট চলে এসেছে। তো এখানে প্রথমে রেজিস্ট্রেশন নম্বর, তারপরে নাম, কোন ব্যাংক দেওয়া আছে সেই ব্যাংক, ভেরিফাই কি রিজেক্ট সেটাও লেখা আছে। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন আপনার নাম আছে কি নেই। তো এখানে ভেরিফাই যদি লেখা থাকে তাহলে ভেরিফাই হয়ে গিয়েছে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। এই পেজটি লোডিং হতে একটু সময় লাগবে, তো একটু ধৈর্য ধরে আপনি দেখবেন আপনার নাম আছে কি নেই। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।